তোমাকে নিয়েই যদি কিছু লিখে থাকি, বুঝে নিও দিব্য জ্ঞানে প্রীতিসিক্ত পাখি। হৃদয় উজাড় করে যতটুকু দিলে, ছিন্ন হবে এ বাঁধন তুমি ভেবেছিলে। বিধাতা হয়েছে বাম, কি করিতে পারি? না হলে তোমার সাথে ছিল কোনো আড়ি। তবে কেন অভিমান, এত দোষারোপ? দেখা হলে দীর্ঘশ্বাস, কথা নেই চুপ। ভুলিতে পারি না আমি, মনে পড়ে রোজ। এখনো কেমন আছি তুমি নাও খোঁজ। এটাই প্রমাণ করে আজও ভালোবাসো। আমাকে দেখার লাগি তুমি ছুটে আসো। দূর থেকে চেয়ে দেখো তবু মিটে স্বাদ, নয়নে নয়ন রাখো কত প্রীতিস্বাদ। মনের অপূর্ণ কথা ভাব বিনিময়, চোখের ভাষা অস্পষ্ট বুঝে নিতে হয়। চোখে চোখ রাখিলেই মন বোঝা যায়, চোখ মনের দর্পণ ভেসে ওঠে তাই। প্রেম হলো দুজনের এক প্রতিশ্রুতি, মনের ভাব বুঝিতে লাগে অনুভূতি। ধন্যবাদ।